সুপ্রিয় দর্শক, সালামু আলাইকুম। বেনজিরের থাবায় বাদ পড়েনি জঙ্গল, নদী, জমি, পাহাড়ও। সর্বত্রই তার দানবীয় দাপট। আর নিজের পাসপোর্ট করার ক্ষেত্রেও বেনজীর আহমেদ নজিরবিহীন জালিয়াতি করেছেন। শুরু থেকে এখন পর্যন্ত পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদ সরকারি চাকরিজীবী পরিচয়ে নীল রঙের অফিসিয়াল পাসপোর্ট করেননি। সুযোগ থাকার পরও লাল পাসপোর্ট নেননি। বেসরকারি চাকরিজীবী পরিচয়ে সাধারণ পাসপোর্ট তৈরির ক্ষেত্রেও আশ্রয় নিয়েছেন নজিরবিহীন জালিয়াতির। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের আলোচিত দুই ভাই হারিজ আহমেদ ও তোফায়েল আহমেদ জোসেফ যে প্রক্রিয়ায় পাসপোর্ট করেছিল, সেই একই কায়দায় পাসপোর্ট নেন বেনজীর আহমেদ। দর্শক, এই পাসপোর্ট জালিয়াতি তিনি সরকারি পরিচয় কেন দেননি, এটার কারণ হচ্ছে তিনি সরকারি পরিচয় দিলে বিদেশে ভ্রমণটা তার একটু সিক্রেট হয়ে যায়। এটা আর যে কোনো সময় বিদেশ ভ্রমণ করতে পারে সাধারণ পাসপোর্ট হইলে, এবং ভ্রমণ করে বৈধ অবৈধ কাজ কারবার করার জন্য সে সেই এই বেসরকারি পাসপোর্টটাই সে বেছে নিয়েছেন। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমদের বিরুদ্ধে নানা রকম ভয়ঙ্কর অপরাধের খবর বেরিয়ে আসছে। দিন যতই যাচ্ছে ততই নানা রকম ভয়ঙ্কর খবর বেরিয়ে আসছে পুলিশের এই সাবেক মহাপরিদর্শকের বিরুদ্ধে। খাল, বিল, নদী, নালা, ফসলি জমি, পাহাড়, বন জঙ্গল থেকে শুরু করে সড়ক, সবখানে বেনজীর আহমেদের হায়েনার থাবা। বেনজীর আহমেদ যেন এক হায়েনা, তার থাবা সব জায়গার মধ্যেই, সব জায়গাতেই আছে। তিনি অবৈধ সম্পদ করার জন্য যা যা প্রক্রিয়া তার মনে ধরেছে সবই তিনি করেছেন। অবৈধ দখল, জোর করে স্বল্প মূল্যে কেনা, সংখ্যালঘু উচ্ছেদ করে সম্পত্তি কেড়ে নেওয়া সহ নানাবিধ ভয়ঙ্কর সব অপরাধের খবর পাওয়া যাচ্ছে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমদের বিরুদ্ধে। এই বেনজীর আহমদের বিরুদ্ধে যে সংখ্যালঘুদের যে সম্পদ জোরপূর্বক সে তার নামে, তার স্ত্রীর নামে লিখিয়ে নিয়েছেন সামান্য মাত্র মূল্য দিয়ে, সেই বিষয়টিও বেরিয়ে আসতেছে। ইতিমধ্যে ঢাকা, গোপালগঞ্জ, মাদারীপুর, কক্সবাজার সহ বিভিন্ন জেলায় বিভিন্ন স্থানে 4টি ফ্ল্যাট ও অন্তত 621 বিঘা সম্পত্তি ক্রোক করা হয়েছে।
দুদক তথ্য দিয়েছে, বেনজীর ও তার পরিবারের সদস্যদের নামে আরও বিপুল পরিমাণ সম্পদের খোঁজ পাওয়া গেছে। প্রমাণ পাওয়া গেছে বান্দরবান, গাজীপুর ও সাতক্ষীরায় থাকা সম্পদের। কোথাও কোথাও বন জঙ্গল দখল করে তৈরি করেছে বিনোদন পার্ক, রিসোর্ট ও প্রমোদ পার্ক। প্রভাব খাটিয়ে নদী নালা দখল, বিল কিছু বাদ যায়নি। বান্দরবানের সুয়ালক ও লামার ডলছড়ি এলাকায় প্রায় 250 বিঘা বেশি সম্পদ হাতিয়ে নিয়েছে এই বেনজীর আহমেদ। পুলিশি ক্ষমতা ব্যবহার করে সেখানে একাধিক দরিদ্র পরিবারের সম্পত্তি নামমাত্র মূল্যে বেনজিরের স্ত্রী ও মেয়েদের নামে লিখিয়ে নিয়েছে। এসব সম্পদ হস্তান্তরে সহযোগিতা করেছে স্থানীয় এক রাজনৈতিক নেতা। এখন সেই সমস্ত জায়গা ফিরে পেতে সরকারের কাছে আবেদন করেছে দরিদ্র পরিবারগুলো। এখন বেনজিরের যে সম্পদ ক্রোক করেছে এবং তার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে, সেই অভিযোগের কথা জেনে, ক্রোকের কথা জেনে যাদের সম্পত্তি, যে নিরীহ লোকদের সম্পত্তি তিনি জোরপূর্বক নিয়েছিল, তারা এখন সাহস পাচ্ছে প্রতিবাদ করতে এবং তারা তাদের সম্পদ ফিরিয়ে নেওয়ার জন্য সরকারের কাছে ইতিমধ্যে আবেদনও করেছেন। বান্দরবানের সুয়ালক মৌজায় এবং লামার জালকুড়ি মৌজায় সাবেক আইজিপি বেনজীর আহমেদ তার স্ত্রী ও মেয়ের নামে 80 একর জমি রয়েছে। চারটিখানি কথা, 80 একর জমি তার এবং তার স্ত্রী মেয়ের নামে রয়েছে। কোথায় এটা? ডলছড়ি মৌজায়, বান্দরবানে। এর মধ্যে সুয়ালাক এলাকায় 25 একর জুড়ে রয়েছে মাছ চাষ, গরুর খামার, ফলের বাগান ও একটি নান্দনিক বাংলো। সাবেক পুলিশ প্রধান বেনজীর আহমেদের অবৈধ সম্পদ মাদারীপুরের রাজৈর উপজেলায়ও রয়েছে। সেখানে 90 একর জমি বেনজীর আহমেদের স্ত্রী জিসান মির্জার নামে। এসব জমির অধিকাংশই সংখ্যালঘুদের কাছ থেকে এসব জমি তারা জোরপূর্বক নিয়েছেন কম মূল্য দিয়ে। পুলিশ প্রধান থাকা অবস্থায় কম মূল্যে তার কাছে বিক্রি করতে বাধ্য করেছেন এই বেনজীর আহমদ এই সংখ্যালঘুদের এই জায়গা। 113টি দলিলের মাধ্যমে এসব ফসলি জমি বেনজীর তার স্ত্রীর নামে লিখিয়ে নিয়েছেন।
2022 সালে অবসরে যাওয়ার আগ পর্যন্ত এই ঘটনাগুলো তিনি ঘটিয়েছেন। আদালত বেনজিরের অবৈধ অর্জনের যেসব জমি ক্রোকের আদেশ দেওয়ার পর আগের মালিকগণ মুখ খুলতে শুরু করেছে। আদালত যখন ক্রোকের আদেশ দিয়েছে তার এই অবৈধ সম্পদ অর্জনের, তারপরে ওই আগের যে মালিক ছিলেন যারা ওই সমস্ত জমি, তারা এখন মুখ খুলতে শুরু করেছে, তারা এখন সাহস পাচ্ছে। সাবেক আইজিপি বেনজির আহমেদ গাজীপুরেও নিজের সাম্রাজ্য গড়ে তুলেছেন। সেটির নাম দিয়েছেন ভাওয়াল রিসোর্ট স্পা। এলাকার লোকদের কাছে বেনজির রিসোর্ট নামেও পরিচিত। অভিযোগ আছে, কোনো রকম বিনিয়োগ ছাড়াই রিসোর্টের 25% মালিক হয়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। 50 একর জমি নিয়ে গড়ে তোলা ভাওয়াল রিসোর্টের 3.68 একর জমি বন বিভাগের। আর এলাকার নিরীহ দরিদ্র কৃষকদের প্রায় 40 বিঘা জমি জোর করে দখল করে নিয়ে রিসোর্টটি তৈরি করেছেন বেনজির আহমেদ। সেখানে ব্যক্তি মালিকানাধীন জমি উদ্ধার করতে গিয়ে বেনজির আহমেদ নিজেই গাজীপুরের রিসোর্টটির মালিক বনে গেছেন। আসলে ওইখানে যে ব্যক্তি মালিকানাধীন রিসোর্ট জমিগুলো রয়েছিল, ওই জমিগুলো যে বেদখল হয়ে গিয়েছিল, সেই বেদখলটা উদ্ধার করতে গিয়ে বেনজির আহমেদ নিজেই ওই সম্পদগুলি আবার গ্রাস করে নিয়েছেন। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।